আজকে street food এর মধ্যে আমি ট্রাই করব এই দই চিড়া এবং গরমের আরাম ঠান্ডা এক গ্লাস কাঁচা আমের শরবত। সবাইকে স্বাগতম আমার the foodie Bengali YouTube চ্যানেলে। আমি আজকে চলে আসছি বাইতুল মোকাররম মার্কেটে। বায়তুল মোকাররম মসজিদের গেটের অপোজিট পাশে এই ফ্রুট জুস কার্টটি অবস্থিত। এখানে আরও অনেকগুলো জুস কার্ট রয়েছে, সেখান থেকে আমার কাছে এটাই একটু স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়েছে, একটু পরিষ্কার মনে হয়েছে। তো এখানে অনেক রকমের জুস পাওয়া যায়। এখানে আপনি হরেক রকমের ফলের জুস পেয়ে যাবেন, বিশেষ করে মৌসুমি ফলগুলো বেশি থাকবে। আর এই তীব্র গরমের মধ্যে কাঁচা আমের জুসটাই আমার কাছে মনে হচ্ছিল যে বেস্ট হবে, that's why আমি একটা কাঁচা আমের জুস নিই। আর আসলেই এই গরমের মধ্যে কাঁচা আমের জুসটা ছিল অসাধারণ। জুসটা শেষ করে দেখতে পারলাম অপোজিট পাশে দই চিড়া বিক্রি হচ্ছে, তো সেখানে চলে গেলাম। দেখতেই পারতেছেন দোকানের মধ্যে হরেক রকমের পেস্ট্রি সাজানো আছে। এখানে আছে পুডিং, দই, মিষ্টি এবং দই চিড়া। আর বাইতুল মোকাররম এরিয়ার মধ্যে দই চিড়াটা বেস্ট হয়, যারা অফিসিয়ালি কাজ করেন তারা এই ব্যাপারে ভালো জানবেন। সেই কারণে আমি এখানে দই চিড়া অর্ডার করছি।